হ্যালো বন্ধুরা, সবার খবর টবর তো ভালোই হবে, আশা করি সবার ভালোই হবে। কিন্তু আমার অনেক খারাপ চলছে। আমার ব্যাকগ্রাউন্ড দেখতে পারছো কিরকম সব জিনিসপত্রগুলো আমাকে একটু পছন্দ হচ্ছে না। এমনি তো আমার পরিস্থিতি খারাপ না, আমার ঘরটা বনছে। আর অন্য ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার ঘর অনেক ভালো করে বনছে, কিন্তু কিচেন বনে নেই। আর কিচেন এখন আমি এরকম ঘর একটাতে বানাচ্ছি, যাকে আমার ভালোই লাগছে না। বাঁশের ঘর আর জিনিসপত্রগুলো অনেক চুলাতে কালো হয়ে যায়। আর গ্যাসের জন্য এখানে মানে গ্রাম জায়গাতে তো জানাই যায় যে গ্রামে অনেক খেতি বাড়ি করে, তো খেতি বাড়িতে মানে জিনিসপত্র অনেক কি বলে ওগুলা, খেতের জিনিস দিয়ে ওগুলা রান্না বাড়া করে, গোবর এগুলো গোবরের কি বানিয়ে এগুলা দিয়ে রান্না বাড়া করে। যে অবস্থাগুলো কিন্তু এত বেশি ঠিক নেই নাকি পরিস্থিতি হিসাবে চলতে হয়, তাই বলে আমিও চলছি এই হিসাবে। আর ঘর দুয়ার তো অনেকেই ভালো বানাচ্ছে, আমাদের আধা বনছে। আর কিচেন কিছুদিন পরে কিচেনও বনে যাবে, কিন্তু এই কিছুদিনের জন্য এই জিনিসটা আমি ইউজ করছি। কিন্তু মনে একটু ইয়ে আসে কি এরকম ইউজ করি নেই কোনো দিনও, আর অন্য জায়গাতে থেকেছিলাম আমি। বাই বন্ধুরা, আজকের জন্য এতটুকু।